তো আজকে আমরা জানবো এক বছর সমান সমান কত মাস, তো এটার অর্থ জানবো বা কত মাসে কত বছর। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরো কোনো কিছু জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা জানবো যে এক বছর সমান সমান কত বছর বা কত মাসে কত বছর হয়, বা 2 বছরে কত মাস হয়, বা 3 বছরে কত মাস হয়, বা কত বছরে কত মাস হয়। তো সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে, এবং যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরটা লাগবে। তোমাদের যেটা লাগবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে, তাহলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু আমরা এক বছর সমান সমান কত মাস সেটা আজকে জেনে নেব। তো যদি আরো কোনো এই সম্পর্কে যদি কিছু জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা থাকবে, কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদেরকে বলে দেওয়া হবে। তো কমেন্টের কিন্তু আমি রিপ্লে ভিডিও সব থেকে বেশি বানাই, যেটা নতুন টপিক হয় ওইটা সম্পর্কে তোমাদেরকে দিয়ে দেওয়া হয়। তো আজকে শুধু এক বছর সমান সমান কত মাস বা কত মাসে কত বছর হয়, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো নিচে কিন্তু উত্তরটা রয়েছে এবং তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে বছর এবং মাস সম্পর্কে, যে এর গণনা রয়েছে বা হিসাব রয়েছে, তো সবকিছু তোমাদের কাছকে বুঝিয়ে দেওয়া হবে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে। তো উত্তরটা আমরা নিচে রয়েছে, তোটা দেখে নেই। তো এক বছর সমান সমান কত মাস বা কত মাসে কত বছর হয়, তো উত্তরটা আমরা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেই। তো এর আগে তোমরা যারা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে দেবে, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো এবং তোমাদের যদি আরো, তো তোমরা কিন্তু সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। তোমাদের সাবস্ক্রাইব ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, তাই তোমরা সকলে একটা করে সাবস্ক্রাইব করো। তোমাদের একটা করে সাবস্ক্রাইবের মাধ্যমে আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবে। আর এক মাস এই এক বছর সমান সমান হইলো 12 মাস, আর 12 মাসে এক বছর, 12 মাসে এক বছর, এক বছর সমান সমান 12 মাস। তো এটাই ছিল আজকে বছর এবং মাসের হিসাব। এবং 2 বছরে 24 মাস এবং 24 মাসে 2 বছর। আজকের প্রশ্নের মধ্যে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি এবং সকলে এই চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, খোদা হাফেজ।